শাক যে মানুষের প্রিয় খাবার হতে পারে এটা আসলে আমি না খেলে বুঝতাম না। কারণ হচ্ছে আমার হচ্ছে ইদানিং শাক আমাকে যদি বলে প্রিয় খাবার, আমি বলবো শাক। কারণ শাক যে আমার কখনো প্রিয় ছিল এটাই আমার জানা ছিল না। জানি না, কয়েক বছর ধরে আমার হচ্ছে শাক ভীষণ ভালো লাগে, মানে যে কোনো শাক হচ্ছে আমার শাক ভালো লাগে। আর হচ্ছে শাকটা যেমন তেমন করে রান্না করলে ভালো লাগবে না, শাকের একটা বিষয় আছে, সেটা হলো কিছু শাক আছে মাছ দিয়ে ভালো লাগে, কিছু শাক আছে হচ্ছে শুটকি দিয়ে মজা লাগে, আবার কিছু শাক আছে এমনি এমনি রাঁধতে হয়। তো যাই হোক, যেমন এই যে মিষ্টি আলু শাকটা, এটা কিন্তু শুটকি দিয়ে অনেক মজা লাগে। যদিও আজকে আমি শুটকি দিয়ে রান্না করছি না, চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কিন্তু চিংড়ি মাছটাও কিন্তু শাকের সাথে একটা ভালো কম্বিনেশন। হ্যাঁ, মানে চিংড়ি মাছটা দিয়ে যে কোনো শাক রান্না করলে দেখবেন ওই শাকটা অনেক মজা লাগে। যদিও এই শাকটা মানে মিষ্টি আলুর শাক যেটা, এটা আমি আমার বারান্দায় লাগানো শাক ছিল, এটার সাথে কিন্তু শুটকি দারুণ কম্বিনেশন। কিন্তু আমি হচ্ছে একটু শুটকিটা হচ্ছে পরিষ্কার করার ঝামেলার কারণে আমি হচ্ছে ওইটা দিয়ে রান্না করলাম না। তো যাই হোক, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর এই আজকে সাথে একটু আলু কুচি করে দিয়ে দিলাম শাকের সাথে, এটা দিলেও আমার কাছে একটু মজা লাগে, ভালো লাগে। যাই হোক, শাকের মধ্যে আমি আর পানিটা নিয়ে অ্যাড করবো না, শাক থেকেই হচ্ছে একটু পানি বের হয়। আর আমি হচ্ছে এই যে কতগুলা শাক কিন্তু অনেক কষ্ট করে নিজে নিজে একা একা কেটে বেছে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রান্না করলাম। আর দেখেন কতটুক হয়ে গেল শাকগুলা, এটা কোনো কথা? এতগুলা শাক নিলাম অথচ কতটুক হয়ে গেল। আমি আসলে ওই যে কাঁচামরিচ দিতে ভুলে গেছিলাম, তাই আমি হচ্ছে যেই পর্যায়ে এসে কাঁচামরিচটা একটু ফালি করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কাঁচামরিচটা আসলে প্রথমে দেওয়া দরকার ছিল। আর এই যে পানিটা একটু টেনে আসলেই আমি হচ্ছে শাকটা নামিয়ে ফেলবো। শাকের সব কিছু একদম পারফেক্টভাবেই মানে একদম রান্না হয়ে গেছে আর কি, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। তো এই তো আমার শাক রান্না একদম কমপ্লিট। আমার আসলে শাক রান্না করাটা শিখছি হলো আমার মার কাছ থেকেই। মা হচ্ছে এত মজা করে শাক রান্না খাওয়ায়, মানে সবসময় তার মায়ের হাতের হচ্ছে খাওয়া পসিবল না, তো নিজের হতো কিছু করতে হবে। তাই হচ্ছে আমি আজকে আমি এইভাবেই রান্না করলাম মার মতো করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।